আমি এখন রয়েছি ডাউনটাউন অশোয়ার Department of Social Services. Department of Social সার্ভিসেসের কাজ হচ্ছে যারা যাদের কোনো কাজ নেই বা যারা খেতে পায় না বা যাদের কোনো থাকার জায়গা নেই, তারা এখানে এসে রিপোর্ট করলে সরকার তাদেরকে থাকার জায়গা দেবে এবং মাসিক একটা টাকা দেবে যাতে তারা খেতে পারে। এছাড়া খাওয়া দাওয়ার জন্য এখানে রয়েছে ফুড ব্যাংক। অসহায় দরিদ্র যারা, তারা ফুড ব্যাংক থেকে খাবারও নিতে পারবে। আর সামাজিক নিরাপত্তার দিক থেকে এই সুবিধাগুলো গরিব জনগোষ্ঠীর জন্য খুবই ভালো, যা সচরাচর আমাদের দেশে দেখা যায় না, যে কারণে অনেককেই ভিক্ষাবৃত্তিতে নামতে হয়। এখানে তা করতে হয় না, কারণ ব্যাপারটা সরকার দেখাশোনা করে, ডিপার্টমেন্ট অফ সোশ্যাল সার্ভিসেস সেই ব্যাপারটা দেখে থাকে। এছাড়াও এখানে রয়েছে এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স বা চাকরি না থাকলে বেকার ভাতা, বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং বিনামূল্যে শিক্ষা এবং উচ্চশিক্ষার ব্যবস্থা। তো যাই হোক, এখানে আমি চলে এসেছি সার্ভিস অন্টারিও, যাদের কাজ হচ্ছে হেলথ কার্ড রিনিউ করা, ড্রাইভিং লাইসেন্স রিনিউ করা, এবং তার উল্টো পাশে দেখতে পাচ্ছেন সার্ভিস কানাডা, যারা পাসপোর্ট বা এ জাতীয় সেবা প্রদান করে থাকে। আমি এখন রয়েছি ডাউনটাউন অশোয়ার Department of Social Services. Department of Social সার্ভিসেসের কাজ হচ্ছে যারা যাদের কোনো কাজ নেই বা যারা খেতে পায় না বা যাদের কোনো থাকার জায়গা নেই, তারা এখানে এসে রিপোর্ট করলে সরকার তাদেরকে থাকার জায়গা দেবে এবং মাসিক একটা টাকা দেবে যাতে তারা খেতে পারে। এছাড়া খাওয়া দাওয়ার জন্য এখানে রয়েছে ফুড ব্যাংক। অসহায় দরিদ্র যারা, তারা ফুড ব্যাংক থেকে খাবারও নিতে পারবে। আর সামাজিক নিরাপত্তার দিক থেকে এই সুবিধাগুলো গরিব জনগোষ্ঠীর জন্য খুবই ভালো, যা সচরাচর আমাদের দেশে দেখা যায় না, যে কারণে অনেককেই ভিক্ষাবৃত্তিতে নামতে হয়। এখানে তা করতে হয় না, কারণ ব্যাপারটা সরকার দেখাশোনা করে, ডিপার্টমেন্ট অফ সোশ্যাল সার্ভিসেস সেই ব্যাপারটা দেখে থাকে। এছাড়াও এখানে রয়েছে এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স বা চাকরি না থাকলে বেকার ভাতা, বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং বিনামূল্যে শিক্ষা এবং উচ্চশিক্ষার ব্যবস্থা।
তো যাই হোক, এখানে আমি চলে এসেছি সার্ভিস অন্টারিও, যাদের কাজ হচ্ছে হেলথ কার্ড রিনিউ করা, ড্রাইভিং লাইসেন্স রিনিউ করা এবং তার উল্টো পাশে দেখতে পাচ্ছেন সার্ভিস কানাডা, যারা পাসপোর্ট বা এ জাতীয় সেবা প্রদান করে থাকে।